আইপিএল দুই হাজার পঁচিশের আগেই নিলামের জন্য খেলোয়াড় নিবন্ধন আনুষ্ঠানিকভাবে চার নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শেষ হয়েছে, যেখানে মোট এক হাজার পাঁচশো চুয়াত্তর জন খেলোয়াড়, তার মধ্যে বাংলাদেশ থেকে আছেন তেরো জন ক্রিকেটার। জানা গেছে, আইপিএলের নিলামের জন্য বাংলাদেশ থেকে নিবন্ধন করেছেন Taskin Ahmed, Liton Das, সাকিব আল হাসান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দুই কোটি রুপি ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের, যিনি আইপিএলের সর্বশেষ আসরে একাধিকবার হয়েছিলেন পার্পল ক্যাপের মালিক। এক কোটি রুপি ভিত্তিক মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান ও Taskin Ahmed. তাছাড়া পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে আছেন রিশাদ হোসেন, Liton Das, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানা। এই তালিকার মধ্যে বেশিরভাগ ক্রিকেটার আইপিএল নিলামের দল পেলে তাদের জন্য এটিই হবে আইপিএলে প্রথম অংশগ্রহণ। আন্তর্জাতিক মঞ্চে পারফর্ম করার এই সুযোগ বাংলাদেশি ক্রিকেটারদের জন্য বড় একটি প্ল্যাটফর্ম হতে পারে।